মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা কর্তৃক একটি সতর্কীকরণ নোটিশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এইচএসসি পরীক্ষার খাতা প্রদর্শন সংক্রান্ত সতর্কীকরণ। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে কিছু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে টিকটক, ফেসবুক, ইউটিউব এ এইচএসসি 2025 পরীক্ষার খাতা বা খাতার সাদৃশ্য কন্টেন্ট প্রদর্শন করছে। বিষয়টি অত্যন্ত গুরুতর, অনৈতিক ও পরীক্ষা সংক্রান্ত গোপনীয়তা লঙ্ঘনের সামিল। এমন কর্মকাণ্ড পরীক্ষার স্বচ্ছতা ও বিশ্বস্ততাকে প্রশ্নবিদ্ধ করে। এই সম্পর্কে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা তিনটি বিশেষ নির্দেশনা প্রদান করেছে। নির্দেশনাগুলো আমার প্রিয় ও শ্রদ্ধেয় শিক্ষকরা মনোযোগ সহকারে শুনবেন। ১ নম্বর নির্দেশনা, শিক্ষক ব্যতীত অন্য কোনো ব্যক্তি, শিক্ষার্থী, অভিভাবক, কন্টেন্ট ক্রিয়েটর প্রভৃতি যেন পরীক্ষার খাতা, উত্তরপত্র বা সংশ্লিষ্ট কোনো নথি দেখতে না পায়, এ বিষয়ে কঠোর নজরদারি রাখা হবে। ২ নম্বর নির্দেশনা, কোনো শিক্ষক বা কর্মচারী যদি অননুমোদিতভাবে খাতা প্রদর্শন বা তথ্য প্রকাশে জড়িত থাকে, তবে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ৩ নম্বর নির্দেশনা, সামাজিক মাধ্যমে খাতা প্রদর্শন বা অনৈতিক কন্টেন্ট তৈরি ও প্রচার করার প্রমাণ পাওয়া গেলে দোষী ব্যক্তির বিরুদ্ধে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন সহ প্রচলিত আইনের আওতায় কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। ৪. সকল শিক্ষা প্রতিষ্ঠানকে বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করতে অনুরোধ জানানো হচ্ছে। অনুরোধ, পরীক্ষা সংশ্লিষ্ট সকল পক্ষকে এই নির্দেশনা মেনে চলার জন্য বলা হলো। শিক্ষার্থীদের ভবিষ্যৎ সুরক্ষায় সবাইকে সচেতন থাকার অনুরোধ জানানো যাচ্ছে। চেয়ারম্যান মহোদয়ের আদেশক্রমে প্রফেসর SM Kamal Uddin Haider, পরীক্ষা নিয়ন্ত্রক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা। প্রিয় ও শ্রদ্ধেয় শিক্ষকদের কাছে আমার বিনীত অনুরোধ যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাদের খাতা বিশেষ করে টিকটক, ফেসবুক, ইউটিউবে কোনোভাবে প্রচার করবেন না। এটি একটি খুবই গোপনীয়তার বিষয় এবং তার জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা একটি সতর্কীকরণ নোটিশ প্রদান করেছে। আশা করি সকল শিক্ষক এই নির্দেশনা মেনে চলবেন এবং পরবর্তীতে বিভিন্ন ধরনের ভিডিও ও নির্দেশনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা সব সময় চেষ্টা করব শিক্ষা বিষয়ক যে কোনো পরামর্শ, তথ্য এই চ্যানেলে প্রচার করার জন্য। তার জন্য আপনারা সবাই উৎসাহ প্রদান করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।